অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলকে জানাই জয় যিশু। আজকে পাঠ করছি যাকোব লিখিত সুসমাচার তার চার অধ্যায় তেরো থেকে ষোলো পদ। এখন দেখো, তোমাদের কেহ কেহ বলে, অদ্য কিংবা কল্য আমরা অমুক নগরে যাইব এবং সেখানে এক বৎসর যাপন করিব, বাণিজ্য করিব ও লাভ করিব। তোমরা তো কল্যকার তত্ত্ব জানো না, তোমাদের জীবন কি প্রকার? তোমরা তো বাষ্পস্বরূপ, যাহা ক্ষণিক দৃশ্য থাকে, পরে অন্তর্হিত হয়। উহার পরিবর্তে বরং ইহা বলো, প্রভুর ইচ্ছা হইলেই আমরা বাঁচিয়া থাকিব এবং এ কাজটি বা ও কাজটি করিব। আমেন। প্রভু কত সুন্দর এই বাক্য দ্বারা আজকে আমাদেরকে শেখালেন। সত্যি তো আমরা কত সুন্দর ভবিষ্যৎবাণী করি, কত ধরনের ভবিষ্যৎবাণী করি যে আমরা আগামী বছর এই রকম প্ল্যান করছি, আমরা এইরকমভাবে নিজেদের জীবনকে দেখতে চাইছি, অথবা আমরা এইখানে যাব, এরকমভাবে ব্যবসা করব, নিজেদের উন্নতি করব। কিন্তু প্রভু আমাদেরকে বলতে চাইছেন, আমাদের যে জীবন সেটা বাষ্পের মতন। যেমন বাষ্প কিছু সময় দেখা যায়, পরে আর যখন জল হয়ে যায়, বাষ্পটা যখন জলে পরিণত হয়, তখন সেই বাষ্পকে আর দেখা যায় না। কিন্তু প্রভু আমাদেরকে শেখাচ্ছেন, উহার পরিবর্তে বরং ইহা বলো, প্রভুর ইচ্ছা হইলেই আমরা বাঁচিয়া থাকিব এবং এ কাজটি বা ও কাজটি করিব। হালেলুয়া। প্রভু শেখাচ্ছেন আমরা যেন সমস্ত কিছুতে সমস্তভাবে প্রভুর ওপর নির্ভরশীল হই। যেমন প্রভু তার বাক্যে শেখাচ্ছেন, আমাদের সমস্ত ভাবনার ভার আমরা যেন তার ওপর দিই। আমরা কোনোভাবেই নিজেদের চিন্তায় না চলি, কেন আমাদের জন্য প্রভুর পরিকল্পনা সবসময় উত্তমের। সমস্ত কিছুই আমাদের জন্য যা হবে সেটা প্রভুর তরফ থেকেই আসবে। তিনি সমস্তটাই আমাদের জানেন। তিনি যেমন তার বাক্যে শেখান, তিনি আমাদের সকলকে মাতৃজঠরে বোনার আগে।